প্রাকৃতিক সৌন্দর্য কত মনোমুগ্ধকর হয় তা একমাত্র সৃষ্টিকর্তাই জানেন। এটি রাজশাহীর শাহপুর এলাকার পদ্মা নদীর ধারের চিত্র। নিখুঁত এই সৌন্দর্য হঠাৎ করেই মানুষের চোখে ধরা পড়ে। এলাকার লোকজন পেরিয়ে আসেন এই অপরূপ দৃশ্য দেখার জন্য। আকাশের এমন সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য সহসাই চোখে পড়ে না। সন্ধ্যার স্নিগ্ধ বাতাস, পদ্মার ঢেউ, এ যেন স্বর্গীয় সুখ। সন্ধ্যা হলেই লোকজন পদ্মা নদীর এই দৃশ্য দেখার জন্য পাড়ে চলে যান। নারী পুরুষের ঢল নামে এই দৃশ্য দেখার জন্য। যদিও প্রতিদিন এই দৃশ্য দেখা যায় না, তারপরও মাঝে মধ্যে লোকজন এই দৃশ্যটি একবার দেখার জন্য পদ্মার ধারে যান। সৌন্দর্য আর মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করেন এই এলাকার মানুষ। এই দৃশ্যটা খুব কমই দেখতে পাওয়া যায়, তারপরও যতটুক দেখা যায় ততটুকুর জন্য লোকজন ছুটে চলেন এইখানে।